দেবর ননদের সাথে নিয়ে বেরিয়ে পড়লাম ঈদের আনন্দটা উপভোগ করার জন্য। আসলে ঈদের দিন থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, যার কারণে বাসা থেকে বের হওয়া যায় নাই। আর আমার ননদের আবদারে সবাই বেরিয়ে পড়লাম। এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। আমার এক দেবর আসছে, ফুফাতো দেবর। ও এসে বলতেছে, ভাবি চলো আমাদের বাসায় যাই। যেই বলা সেই কাজ, সবাই রেডি হয়ে চলে আসলাম ফুপুর বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আসলে ফুপুর বাসায় কখনো আসা হয়নি, অনেকবার আসার কথা বলা হয়েছে কিন্তু সেভাবে হয়ে ওঠেনি। আজকে হঠাৎ প্ল্যান করে চলে আসলাম। আসলে আগে থেকে প্ল্যান করলে কোনো কিছু হয় না, হঠাৎ করে যে প্ল্যানটা করা হয় সেটাই সাকসেসফুল হয়ে যায়। ফুপুর বাসায় এসেই ওখানে নাস্তা পানি খেয়ে তারপরে আমার দেবর বলতেছিল, ভাব ভাবি চলো আমাদের এদিক দিয়ে একটু ঘুরে আসি। আসলে এখানে আসার পর এতটাই ভালো লাগতেছিল, আকাশটা অনেক মেঘলা ছিল, আবহাওয়াটা খুবই ভালো ছিল, যার কারণে ঘোরাঘুরি করতে অনেক ভালো লাগতেছিল। আর আয়াসের অবস্থা দেখেন, ও তো বাসা থেকে বের হলে মহা খুশি হয়ে যায়। ও অনেক বেশি খুশি হয়েছিল, এটা দেখে আমাদেরও খুবই ভালো লাগতেছিল। আর এরকম গ্রামের রাস্তায় ঘোরাঘুরি করতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগতেছিল। আর আয়াসকে দেখে বুঝতে পারছেন ও কতটা খুশি। আর রাস্তাটা এত সুন্দর ছিল, দুই পাশে পানি ছিল, এই রাস্তা দিয়ে সারাদিন হাঁটলেও মনে হয় না বাসায় ফিরে যাই। তারপরে এখানে তিশা, সারা, আফি পড়া সবাই একটু ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। সবাই অনেক বেশি মজা করেছি এখানে গিয়ে। তারপরে পাশে একটা ট্রেন রাস্তা ছিল, ট্রেন আসবে এ কারণে সবাই আবার দৌড়ে ট্রেন রাস্তায় চলে যায় ট্রেন দেখার জন্য। আর এখানে ট্রেন রাস্তার পাশে একটা কাঠগোলাপ গাছ ছিল, গাছটা এত বেশি বড় ছিল আমি আগে কখনো দেখিনি। ওখান থেকে কিছু ফুল কুড়িয়ে নিয়ে ওরা এখানে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। তারপরে সব ঘোরাঘুরি শেষ করে এই যে ফুপু সব রান্নাবান্না করে রাখছে। আসলে হঠাৎ করে যাওয়াতে ফুপু অনেক কিছু রান্না করেছে দেখেই বুঝতে পারছেন, এত বেশি কিছু রান্না করেছে যে যেটা সবাই সব কিছু খেতে পারে নাই। আর রান্নাগুলো এত বেশি মজা ছিল, সব কিছু মিলে দিনটা অনেক ভালো কাটতেছিল। সবাই মিলে আমরা বারান্দাতে বসে খাচ্ছিলাম, যেহেতু তিন চার দিন যাবৎ কোনো কারেন্ট নাই, রুমের ভিতরে অন্ধকার ছিল, তাই ফুপুকে বললাম ফুপু এখানে আমাদের দিয়ে দেন, আমরা এখানে খাবো। সবাই অনেক বেশি মজা করে খাচ্ছিলাম। আর আয়াস তো বলতেছিল আমি হাত দিয়ে খাবো, তাই ওকেও একটু প্লেটে দিয়ে দিলাম, কারণ ওকে আমি আগেই খাওয়াইছিলাম। তারপরে এখানে আমি প্লেটের মধ্যে সব কিছু নিয়েছি, হ্যাঁ, গরুর মাংস, মুরগির মাংস, পটল ভাজি, ঢেঁড়স ভাজি, ডিম বোনা, আরও সাথে ডাল ছিল। ডালটা আমরা কেউ খাইনি, সবাই এগুলা দিয়ে খাওয়া শেষ করে দিছে, কারণ রান্নাগুলো সবগুলো অনেক বেশি মজা ছিল।
তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু গল্প গুজব করে আড্ডাবাজি দিয়ে অবশেষে আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। যেহেতু আমরা বাসায় আসবো আসবো সবাই রেডি হয়ে আছি, এরপরে বৃষ্টি শুরু হয়ে গেল। আসলে এবার ঈদে অনেক বেশি বৃষ্টি ছিল, যার কারণে কেউ ঠিকমতো কোনো কিছুই করতে পারেনি। তারপরে একটু যেদিন একটু বৃষ্টি কম ছিল সেদিনে আমরা চলে গিয়েছিলাম ওখানে বেড়ানোর জন্য। তারপরে সবাই মিলে যে পিকগুলো তুলেছিলাম। ভিডিওটা যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।